এই ভিডিওটা আমি কিভাবে এডিট করলাম, কিভাবে শর্ট নিলাম, সব কিছু আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব। শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে capcut আপনার ভিডিওটা ইনপুট করে নেবেন। নেওয়ার পর হচ্ছে গিয়ে প্রথম ভিডিও যে প্রথম অংশ একটা খালি অংশ আছে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যেমন এই যে অ্যাপের ভিতরে খুঁজে নেবেন ফ্রিজ, ফ্রিজে ক্লিক করলে একটা স্ক্রিনশটের মতো হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আমার এটা হচ্ছে আমার ভিডিও ফুটেজ। তো আমি ভিডিও ফুটেজটা আপনাকে একটু দেখাচ্ছি। সো এই দেখেন, এটা কিন্তু আমি শর্ট করছি। আপনারা কিন্তু এরকম কোনো গাছের মধ্যে মনে করেন দাঁড়িয়ে এরকম অভিনয় করে নেবেন, বয় দেখানো যেটা আছে ওইটা, ঠিক আছে। করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এই যে যেটা স্ক্রিনশট তৈরি করছেন ওইটার উপর চাপ দিয়ে তারপর ওভারলেতে ক্লিক করে এটা নিচে নিয়ে যাবেন। নিচে যাওয়ার পর ওইটা হচ্ছে গিয়ে প্রথম ভিডিও লেয়ারের পুরোটা জুড়ে দিয়ে দিবেন, ঠিক আছে। ওইটাতে টান দিলে, ভিডিও চাপ দিয়ে সাধারণত টান দিলে ওইটা বড় হবে। আপনারা বড় করে ভিডিওর উপরে যতটুকু এতটুকু করে দিবেন। তারপর খুঁজে নেবেন রিমুভ বিজি। রিমুভ বিজিতে আসার পর এখানে কাস্টম রিমুভার আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে ব্রাশলেট আছে ওইটা এখানে এটা ওয়ান করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে ঘষিয়ে স্ক্রিনশটটা আপনারা এইরকম আমার মতো করে ঘষিয়ে এইরকম করে দিবেন। গাছ যতটুকু আছে ততটুকু আপনারা রাখবেন, আর যতটুকু আপনারা মনে করেন লাল চিহ্ন হবে ততটুকু থাকবে, ঠিক আছে। আর বাকি অংশগুলো কিন্তু কেটে যাবে। সো অবশ্যই যতটুকু রাখবেন ততটুকু আপনারা এরকম কেটে নেবেন। আমি কেটে নিচ্ছি। তারপরে দেখেন এখন কিন্তু আমি দেখেন গাছের ভিতর থেকে বের হচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে। এখন কিন্তু আমার প্রথম ভিডিও ফুটেজটা কিন্তু কাজ কমপ্লিট। এখন আপনারা ইনপুট করে নিতে পারেন, আপনি ইনপুট করে নেবেন। একটু আগে আমরা যে ভিডিওটা কাজ করছিলাম ওই ভিডিওটা আবার এখানে নিয়ে আসলাম নতুনভাবে, ঠিক আছে। আনার পর হচ্ছে গিয়ে এই দেখেন, এরপর হচ্ছে গিয়ে আমরা যে যে ভিডিও শ্যুটটা আমরা করছিলাম, যে মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ওই ভিডিও শ্যুটটা এখানে আমি নিয়ে আসলাম। তারপর হচ্ছে গিয়ে এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে গিয়ে এই যে সামনের দিক যেগুলো বাড়তি থাকবে ওইগুলো কেটে দিবেন, ঠিক আছে। আমি এগুলো কেটে নিচ্ছি। সো অভিনয়টা আপনারা এরকম করে নেবেন, আমি যেরকম করতেছি, ঠিক আছে। এরকম আপনারা মোবাইলটা অবশ্যই কিন্তু স্ট্যান্ডের উপর রেখে আপনারা ভিডিও শ্যুটগুলো নিতে হবে, ঠিক আছে। এই দেখেন এখানে পর্যন্ত আমি রাখলাম। তারপর হচ্ছে গিয়ে স্পিডে ক্লিক করে এই ডিলিট আছে, ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে ভিডিওতে লেয়ারের উপর চাপ দিয়ে আবার খুঁজে নেবেন ওভারলি, ওভারলিতে ক্লিক করলে ওটা নিচে চলে আসবে। নিচে আসার পর ওইটা সামনের দিকে নিয়ে যাবেন, ঠিক আছে। ওইটাতে চাপ দিয়ে ধরে রেখে আর সামনের দিকে নিলে ভিডিওটা সামনের দিকে চলে আসবে। ওইটা কিন্তু আপনারা উপরে ভিডিওটা বরাবর করে দিবেন, ঠিক আছে। এরকম করে দেবেন। করে দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনারা চলে যাবেন আবার রিমুভ বিজিতে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ কাজ শিখতে পারবেন, ঠিক আছে। রিমুভ বিজিতে আসার পর কাস্টম রিমুভ হয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে আগের মতো যেরকম মনে করেন এই যে আগের ভিডিওটা যেরকম আমরা কাট করছিলাম এরকম করবেন, ঠিক আছে। সো আমি এটা কাট করতেছি, যতটুকু রাখবো ততটুকু আমি মার্কস করে নিতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। সো এখন দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি আর পিছনে গাছের ভিতর থেকে কিন্তু একজন বের হয়ে আসছে, ঠিক আছে। অলরেডি কিন্তু আমার কাজটা হয়ে গেছে। সো এরকম কিন্তু আপনারা খুব সহজে এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর আমি যতগুলো ভিডিও তৈরি করি সবগুলো টিউটোরিয়াল নিয়ে আসবো, আপনারা অবশ্যই পেজটি ফলো করে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বিভিন্ন সাউন্ডও কিন্তু আপনারা এই অ্যাপের ভিতরে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন আর অবশ্যই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।